বিলারোজা ছিল একজন ব্রাহ্মণ শ্রেণীর মেয়ে, অত্যন্ত সুন্দরী। যখন তার বিয়ের বয়স হল, তখন তার বাবা কমরুজ্জামান তার জন্য উপযুক্ত পাত্র খুঁজতে শুরু করলেন। প্রতিবার যখন তিনি কোনো পুরুষকে বাড়িতে ডেকে এনে তার মেয়েকে দেখাতেন, বিলারোজা তাদের সবাইকে প্রত্যাখ্যান করত। সময়ের সাথে সাথে বিলারোজা এসবের ওপর বিরক্ত হয়ে গেল এবং একদিন তার বাবাকে বলল, বাবা, আমি তোমাকে অনুরোধ করছি, দয়া করে প্রতিদিন আমাকে দেখতে পুরুষদের বাড়িতে ডাকা বন্ধ করো। আমি নিজেই আমার স্বামী বেছে নেব, আমার নিজের ইচ্ছায়। বিলারোজা ছিল কমরুজ্জামানের একমাত্র মেয়ে এবং তার কাছে খুবই প্রিয়। তাই তিনি তার ইচ্ছার বিরুদ্ধে যাননি এবং দ্বিধা ছাড়াই তার কথায় রাজি হয়ে গেলেন। কমরুজ্জামান তার মেয়ের সাথে যে শহরে বাস করতেন, সেটি ছিল রাজা মোহনের শাসনাধীন। মোহন ছিলেন একজন শক্তিশালী ও সাহসী রাজা, যিনি তার প্রজাদের কল্যাণে সর্বদা সচেষ্ট থাকতেন এবং তার প্রজ্ঞার জন্য বিখ্যাত ছিলেন। গল্পের বর্ণনাকারী সিফাইউস বলতে শুরু করল, একদিন শহরের বিভিন্ন প্রান্তে চুরি শুরু হলো। প্রথমে এটি ছিল ছোটখাটো, কিন্তু কিছুদিনের মধ্যেই এটি প্রায় প্রতিদিনের ঘটনায় পরিণত হল। শহরের বাসিন্দারা উদ্বিগ্ন হয়ে পড়ল এবং তাদের অভিযোগ বাড়তে লাগল। যখন এই খবর রাজার কাছে পৌঁছাল, তিনি রাতের পাহারাদারদের সংখ্যা বাড়িয়ে দিলেন। কিন্তু তা সত্ত্বেও চুরি কমল না, বরং এবার ধনী ব্যবসায়ীদের বাড়িতেও চুরি হতে লাগল। শহরের বিশিষ্ট ব্যবসায়ীরা রাজার কাছে গিয়ে তাদের দুঃখের কথা জানালেন এবং সমাধানের জন্য অনুরোধ করলেন। রাজা তাদের অভিযোগে মর্মাহত হলেন এবং দিনরাত শহরের সর্বত্র পাহারাদার মোতায়েন করার নির্দেশ দিলেন। কিন্তু তাতেও কোনো ফল হল না। রাজার মনে সন্দেহ জাগল। তিনি নিজের মনে বললেন, আমার পাহারাদারদের মধ্যে কেউ কি চোরদের সাথে যোগসাজশ করছে? অবশেষে রাজা নিজেই পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রতি রাতে তার ছোট্ট সৈন্যদল নিয়ে শহরে টহল দিতে শুরু করলেন। এর ফলে কিছুদিনের জন্য চুরি বন্ধ হল। কিন্তু এক রাতে রাজা যখন তার নিয়মিত টহল দিচ্ছিলেন, তখন তিনি একজন সন্দেহজনক ব্যক্তিকে দ্রুত দৌড়াতে দেখলেন। তিনি তৎক্ষণাৎ তার পাহারাদারদের আদেশ দিলেন, ওকে ধরো। পাহারাদাররা ছুটে গিয়ে লোকটিকে ধরে ফেলল। তাকে তল্লাশি করে তার কাছে চুরি করা জিনিসপত্র পাওয়া গেল। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করল যে সেই চোর।
রাজা ক্রুদ্ধ হয়ে তাকে তৎক্ষণাৎ কারাগারে পাঠানোর নির্দেশ দিলেন। পরদিন শহর জুড়ে ঘোষণা করা হলো যে চোর ধরা পড়েছে এবং আগামীকাল তাকে শহরে ভোড়ানো হবে, তারপর ফাঁসির দড়িতে ঝোলানো হবে। শহরে আনন্দের জোয়ার বয়ে গেল। মানুষজন চোরকে দেখতে বেরিয়ে এলো। পুরুষরা রাস্তায় দাঁড়িয়ে গেল। এই দর্শকদের মধ্যে ছিল বিলারোজা, যে তার বাড়ির ছাদে দাঁড়িয়ে মিছিলটি দেখছিল। যখন চোর তার বাবার প্রাসাদের সামনে দিয়ে যাচ্ছিল, বিলারোজা তার দিকে তাকালো এবং তার মনে যেন জাদু খেলে গেল। সে দ্রুত তার বাবার কাছে ছুটে গিয়ে বলল, বাবা, আমি ওই চোরের সাথে বিয়ে করতে চাই। কমরুজ্জামান হতবাক হয়ে বললেন, কি বলছো তুমি মা?